मेरा ही वतन, शांति का उन्नति का प्यार का चमन। এই গানটা হবে তো নাকি? তাহলে একবার কি বলবো? ভারত মাতা কি? হ্যাঁ একদম। আর কি করব? এই গানটা আমি তাদের জন্য গাইছি যারা আমাদের দেশের পুলিশ কর্মী, যারা আমাদের দেশের নওজোয়ান, যাদের জন্য আমরাও ভালো আছি, তাই তো নাকি? ঠিক তো? যাদের জন্য এই অনুষ্ঠান, যাদের জন্য এই পুজো এত সুন্দরভাবে থাকা, যারা আমাদের জন্য জীবন দিচ্ছে, তাদের জন্য, তাই তো? তো তাদেরকে আমরা একটু সম্মান জানাতে পারি কি? তাহলে সম্মান জানাতে গেলে আমাদের কি দরকার জানো? ক্যান্ডেল বা মোমবাতি দরকার, তাই তো নাকি? কিন্তু মোমবাতি কি আমাদের কাছে আছে? একটু লাইটটা অফ করো না দাদা, লাইটটা অফ করে দাও, কোনো অসুবিধা নেই। আমাদের কাছে কি এখন মোমবাতি আছে? নেই তো? তাহলে কি করবো আমরা? আমাদের মোবাইলের ফ্ল্যাশটা জ্বালাবো। দেখি একটু মোবাইলের ফ্ল্যাশটা কতজন জ্বলে। আমাদের ভারত মায়ের জন্য একবার কতজন জ্বলে দেখি। একজন জ্বলেছে, দুজন জ্বলেছে, আস্তে আস্তে দেখি। একদম আমি আশা করব আবার ভারত মা, একদম ভারত মাতা কি। যতজন জল বলেছি ততজনের কাছে, যাদের কাছে মোবাইল আছে তারা সকলে জ্বালাবে এবং উঠে দাঁড়িয়ে আমি চাইবো যারা বসে আছে, যাদের পায়ে ব্যথা নেই তারা।